প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। অধিকাংশ মানুষ কোরআন জানে না, অধিকাংশ মানুষ মানে বিরাট একটা অংশ কোরআন জানে না, তবে তারা কি কোরআনের অনুসারী। দেখেন, কোরআন কিন্তু জানে না, কোরআন জানে না, হাদিসও জানে না, কিন্তু তার অনুসারী, এবং তারা তর্কও করে। কি সাংঘাতিকভাবে, তাই না? আমি যে বিষয় জানি না, যে বিষয়টা আমার জানা নাই, সেই বিষয়টা আমি কেন তর্ক করব? এটা কোরআন বিরোধী কাজ, তারপর কিন্তু করতেছে। দেখো কি আছে কোরআনে। কোরআনে বলা হচ্ছে যে আলিফ লাম মিম, আলিফে আল্লাহ, মিমে মুহাম্মদ আর জিব্রাইল, মানে এই তিনজনকে বোঝানো হয় আর কি। এটা বলতে চায় না আলেমরা, সহজে বলতে চায় না, তবে আমার খুবই বিশ্বস্ত একজন মানুষ, সে আমাকে বলছিল যে আলিফ লাম মিম এর কাছে আল্লাহ, মুহাম্মদ আর জিব্রাইল, এই তিনজনের ইঙ্গিত বহন করে। মানে যেমন সনাতন ধর্মের তিনজন দেবতার কথা বলা আছে, ব্রহ্মা, বিষ্ণু, শিব, তাই না? আবার আরও বহু বহু ধর্মে আছে তিনজন প্রধান প্রধান দেবতার কথা বলা আছে। তো আমার মনে হয় এখানে আলিফ লাম মিম, আল্লাহ, আল্লাহর থেকে যে মেসেজ নিয়ে আসলো জিব্রাইল আর আছে মোহাম্মদ, এই তিন শ্রেষ্ঠ। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু স্বয়ং আল্লাহ বলা হয়। যারা শিয়া তাদের একটা অংশ নবী মুহাম্মদকে স্বয়ং আল্লাহ বলে। কারণ আল্লাহ, যেমন এই যে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের যে কৃষ্ণ, উনি স্বয়ং সৃষ্টিকর্তা বা আল্লাহ, উনি পৃথিবীতে মানুষের রূপ ধরে আসছেন। আবার রাম স্বয়ং আল্লাহ, অনেকটা এরকমই, কিন্তু কিছুটা লুকায় রাখার চেষ্টা করে, আবার কিছুটা প্রকাশ করে, এরকম আর কি। যাক, তো এই রহস্যটা সবাই বলতে চায় না, আর সবাই বললে বুঝবেনও না, তারপর আমি বললাম। এবার আসেন সূরা আল বাকারা, অর্থাৎ 2 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এ সে কিতাব, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, এ সাবধানীদের জন্য পথনির্দেশ। এটা হচ্ছে সূরা আল বাকারার 2 নম্বর আয়াত। সন্দেহ নাই, কারণ 100% সন্দেহ নাই, কারণ কি কোরআনে যা আছে, দেখেন কোরআনে যা আছে, তাওরাতে তা আছে, জবুরে তা আছে, ইনজিলে তা আছে, বাইবেলে তা আছে, বেদে তা আছে, ত্রিপিটকে তা আছে, জেন্দাবেস্তা তা আছে, মিশরীয় কোরআনে তাই আছে, গিলগামেশের মহাকাব্যে তাই আছে, গ্রিক ধর্মে তাই আছে, রোমান ধর্মে তাই আছে, সুমেরীয় ধর্মে তাই আছে, বিভিন্ন পৃথিবীতে যে হাজার হাজার ধর্ম, একই কাহিনী। আপনারা তো আমার অন্য ভিডিওগুলো দেখছেন, এই একই কাহিনী, এই জন্য বলাই যায়, তাই না? যে আর এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা গুহায় গেলেন, যখন জিবরাইল আসলো এবং উনি আতঙ্কগ্রস্ত হলেন, উনি ভয় পেয়ে গেলেন, সর্বনাশ, জিব্রাইল আসছে, আমার বোধহয় আর মৃত্যুর ঘন্টা বেজে গেছে। তখন উনি কাঁপতে কাঁপতে খাদিজার কাছে গেলেন যে খাদিজা, আমার তো মৃত্যুর আশঙ্কা করতেছি। কেন কেন? বলো, এক ফেরেশতা এসে আমার বলছে পড়, তো আমি তো পড়তে জানি না, সে আমার বুকে চাপ দিল আর হ্যাঁ পড়তে বললো, আমি তো পড়লাম। তো বলো তুমি তো ভালো মানুষ, খাদিজা বললো যে তুমি তো ভালো মানুষ, তোমার তো কোনো ভয় নাই, তুমি তো কারো ক্ষতি করো না, আচ্ছা চলো। তখন খাদিজার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল নামে একজন ছিল, সে ছিল আবার বিভিন্ন ধর্মের পণ্ডিত, মানে জগৎ বিখ্যাত একজন পণ্ডিত ওয়ারাকা বিন নওফেল। তো তিনি তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল যত গ্রন্থ ছিল না, বা সনাতন ধর্ম বলেন, সমস্ত ধর্মের একজন পণ্ডিত ছিল। তো তিনি ভবিষ্যৎবাণী করলেন। আর ওই যে বহিমা নাকি জানি একজন, ওই যে যখন তুর ইসে গেছিল, সিরিয়ায় গেছিল, তখন আরেকজন ইহুদি পণ্ডিত বলছিল যে এই বালকের ভিতরে একটা বড় ধরনের সম্ভাবনা রয়ে গেছে। তো এই দুই সম্ভাবনা যোগ হয়ে গেল যে এই মুহাম্মদ ভবিষ্যতে নবী হবে, ঠিক আছে। তো যেহেতু সেই ওয়ারাকা বিন নওফেল বা বারাকার মতো লোক বলছে, তার কথা তো আর ভুল হতে পারে না, তাই না? তো যাক, সে হলো বিষয়। তো এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা সাবধানীদের জন্য পথনির্দেশ। কাদের জন্য? ভালো করে খেয়াল করবেন জিনিসটা, কিন্তু কিছু কিছু কথা আছে সিরিয়াস। এই কিতাব কাদের জন্য? যারা সাবধানী, তাই না? আপনি রাতের বেলা যদি প্রদীপ না নিয়ে চলেন তাহলে কি হতে পারে? সাপে কাটতে পারে, সাপে কাটলে আপনার জীবন নাশ হয়ে যাবে, তাই না? আর যদি আপনি আলো নিয়ে চলেন তাহলে কি, সাপ বলেন আর ব্যাঙ বলেন, গ্রাম অঞ্চলে আপনি পথে হাঁটতে গেলে সাপ, হরেক রকমের সাপ, গুক্কু সাপ, দাঁড়াস সাপ, দোড়া সাপ, সিলেটে পোড়া সাপ, ফড়িংয়ের সাপ, কট সাপ, অনেক ধরনের সাপ আছে গ্রামে। হ্যাঁ, নির্ঘাত মারা যাবেন আপনি, এমনও হতে পারে। তারপরে ব্যাঙ আছে, তারপরে তো অন্যান্য প্রাণী আছেই ক্ষতিকর। তো আপনি আলো নিয়ে চললে কিন্তু ভয় নাই। আলো যদি আপনার হাতে থাকে, ভালো একটা বড় টর্চ লাইট থাকে, আপনি নিরাপদ, ঠিক আছে। অনেকে দেখছি যে পাট খড়ি আছে না, পাট খড়িতে আগুন জ্বালাইয়া এক বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়া আসা করে, এরকম তো আর কি। এই যখন কেরোসিনের ল্যান্টন ছিল, হেরিকেন ছিল, আবার অনেক ঘরে হেরিকেন থাকতো না, এমন দিন ছিল। কিন্তু এখন সেই দিন আর নাই, এখন রাস্তাঘাটে আলোতে ভরে গেছে, কি যে শান্তি। যাক, এবার আমরা যাব 2 নম্বর সূরা, সূরা ফাতিহার 3 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে সাবধানী ওরাই। কারা সাবধানী? যারা অদৃশ্যে বিশ্বাস করে, অদৃশ্যে। সালাত কায়েম করে। সালাত মানে কি? সৃষ্টিকর্তাকে স্মরণ করে আর কি। সালাত শব্দের অর্থ হবে স্মরণ, সংযোগ বা যোগাযোগ, অর্থাৎ সেই অদৃশ্যের প্রতি বিশ্বাস রেখে এবং সবসময় সেই অদৃশ্য শক্তিকে মনে করে, এটা হচ্ছে মূল ভিত্তি আর কি। তো সালাত কায়েম করে অর্থাৎ সর্বক্ষণ 24 ঘন্টায় সৃষ্টিকর্তাকে স্মরণ রাখে, এটা হবে মূল বিষয় আর কি। এবং তাদের যা দান করেছি তা থেকে তারা ব্যয় করে। ত্যাগ, এই ব্যয় করা মানে কি? ত্যাগ করা। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের জন্য কিছু করতে হবে। আল্লাহ বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। এরকম তো কথা বহু ধর্মে আছে, সব ধর্মে আছে। কারণ ধর্ম সুন্দর, প্রত্যেকটা ধর্মই সুন্দর, সত্য সুন্দর, কল্যাণ, ন্যায়, নীতি, আদর্শের কথা বলে, হ্যাঁ, সত্যের কথা বলে, পরোপকারের কথা বলে। কিন্তু বাস্তবে আপনি দেখবেন সত্যের পথের লোক খুব কম। সব হিন্দু ধর্মের লোকরা হিংসা বিদ্বেষ করে, সবাই না কিন্তু, মাইন্ড করে না, যারা ধর্মগুরু তারা অহংকার করে। আবার আমাদের মধ্যে মুসলমান বলেন আর অন্য ধর্ম বলেন, মানে ধার্মিকতার অহংকার, আমার ধর্ম শ্রেষ্ঠ, আমি জান্নাতে সবার আগে যাব, এই যে যেটা অহংকার, যেমন ইবলিসের অহংকারের মতো অনেকটা, আসলে তা না। All man are equal in the eye of creator, of law, there is no difference man to man. মানুষ সৃষ্টিকর্তার দৃষ্টিতে সবাই সমান, হ্যাঁ, এটা তার সৃষ্টি, তোমরা খাও দাও ফুর্তি করো আর আল্লাহর কথা স্মরণ করো, এই কথা বলতেছিল আর কি আল্লাহ, সেটা আর কি। আচ্ছা, আমরা আয়াতটা আবার পড়ি, কেমন হয়? 2 নম্বর সূরা বাকারার 3 নম্বর আয়াত। সাবধান ওরাই, কারা সাবধানী? যারা অদৃশ্যে বিশ্বাস করে, সালাত কায়েম করে এবং তাদের যা দান করেছি তা থেকে ব্যয় করে। আমি আল্লাহ যা দিছি তা থেকে মিলেমিশে যাতে খায় কম বেশি, মানে তারা সুখী হয় জানি, তারা জানি সুখী হয়, তারা মিলেমিশে খাইল, এই আর কি বিষয়। এখন অদৃশ্যে সাবধানী কেন? দেখেন যে সূর্য যখন তাপ দেয়, সূর্য তাপ দেয় না, সূর্য যখন তাপ দেয়, সূর্যের এই তাপটা দেখা যায় না। তাপ কি দেখা যায়? তাপ দেখা যায়? দেখা যায় না। তাপটা একটা অনুভূতির ব্যাপার, তাপটা কিন্তু বুঝতে হয়। এখন কি ঠান্ডাকাল না গরমকাল আমরা তো জানি, তাই না? আজকে আমি কথা বলতেছি আপনাদের সাথে, আজকে আছে 2 তারিখ 11 মাস 25 সাল, আজকে রবিবার। তো আজকে কিন্তু তেমন গরম নাই, গতকালকে প্রচুর বৃষ্টি নামছে, প্রচুর বৃষ্টি নামছে রাতে ঝুমঝুম করে। তো আবহাওয়া তেমন গরমও না, আবার খুব ঠান্ডাও না, তাই না? খুব মজার আবহাওয়া আজকে। ফ্যানটা আমি হালকাভাবে ছাড়ছি, হালকাভাবে ফ্যানটা ছাড়ছি, কারণ ঘেমে গেলে তো আবার সমস্যা, অসুস্থ হয়ে যাব। কালকে বৃষ্টিতে প্রচুর বৃষ্টি, তো নাকটা বন্ধ হয়ে আছে জানেন। তো সূর্য যখন তাপ দেয়, এই তাপটা কিন্তু দেখা যায় না। Heat is a kind of energy, তাপ এক প্রকার শক্তি। আবার সূর্য যখন তাপ দেয় তখন কিন্তু বাতাসের সৃষ্টি হয়। Air is a kind of energy. তাপ থেকেও বিদ্যুৎ উৎপন্ন করা যায়। আবার এই যে বাতাস, এই বাতাস থেকে বিদেশে উন্নত বিশ্বে প্রোপেলার ঘুরায়, পাখা করে, বাতাসে পাখা করে আর ওই জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করে, তাই না? তাহলে তাপ থেকেও, আলো থেকে আর বাতাস থেকে, এগুলো সবই শক্তি। এগুলো অদৃশ্য, দেখা যায় না। দেখা যায়? তাপও দেখা যায় না, আলোও দেখা যায় না, শব্দও দেখা যায় না, কি জ্বালা! অথচ এগুলো শক্তি, এগুলো দরকার আছে। যেমন তাপ যদি না আসে তাহলে কিন্তু আমাদের শরীর সুঠাম হবে না, মজবুত হবে না, শক্ত হবে না। এই শক্তি আমাদের দেহটাকে গঠন করে। আর যদি বাতাসটা না প্রবাহিত হয় তাহলে কিন্তু কথা চলাচল করবে না, অথবা পৃথিবীতে যে সমস্ত পাখি আছে উঠতে পারবে না, বিমান চলবে না, তারপরে তাই না, সূর্যের যে থেকে যে মাধ্যম, সূর্যর থেকে যে ফেরেশতা, এই ফেরেশতারাই হচ্ছে আলো, বাতাস, তাপ, এগুলো হলো ফেরেশতা। এগুলো ছাড়া আমরা চলতে পারি না। সূর্যের কারণে এগুলো সৃষ্টি হয় আর কি। আবার এই যে পৃথিবী, পৃথিবীর চারপাশে যে শক্তি, যে বলয়, যে রাউন্ড যেটা পৃথিবীটাকে ধরে রাখছে, সেই চুম্বকীয় ক্ষেত্র যেটা আর কি, that's mean আপনার ম্যাগনেটিক ফিল্ড যেটা, সেটাও কিন্তু কি দেখা যায় না। দেখা যায়? দেখা যায় না। আমরা মনে করি যে ফাঁকা জায়গা, আসলে তা না। আপাতত দৃষ্টে ফাঁকা জায়গা মনে হলেও আসলে ফাঁকা না।
আমরা বায়ুর সমুদ্রে বসবাস করি, আবার ওই যে আমাদের বাইরে সৃষ্টিকর্তা আমাদের নিরাপত্তার জন্য সেই ম্যাগনেটিক ফিল্ড বা চুম্বকীয় ক্ষেত্র তৈরি করে রাখছে। মজার বিষয়, এটা কিন্তু স্থায়ী, এটা ধ্বংস হবে না। এই ম্যাগনেটিক ফিল্ড আবার কীভাবে তৈরি হয়েছে জানেন? এই ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হয়েছে এই যে পৃথিবীর অভ্যন্তরে আবার সীমাহীন যে গলিত লোহা আছে, ওই লোহার কারণে এই ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হয়েছে। কি সাংঘাতিক ব্যাপার, তাই না? তাহলে শক্তি, সবই শক্তি, তাপ, আলো, শব্দ, সবই শক্তি। তারপরে এই যে যে সূর্যের যে বাতাস, এই বাতাস থেকে আবার পানি তৈরি হয়। বাতাসে কিন্তু ওই যে অক্সিজেন, হাইড্রোজেন আছে না, এই বাতাস থেকে আবার তৈরি হয় পানি। দেখেন, পানিও এক প্রকার শক্তি। পানি এক প্রকার শক্তি কীরকম হবে? পানির স্রোতকে কাজে লাগাইয়া জেনারেটরের মাধ্যমে এই যে আমরা বিদ্যুৎ উৎপাদন করি, করি না? করি। যেমন কাপ্তাই জল বিদ্যুৎ প্রকল্প, এরকম তো আরও বহু বহু জল বিদ্যুৎ প্রকল্প। বিদেশে তো চীনে, জাপানে তো আরও বড় বড় প্রকল্প, কারণ ওখানে পানির স্রোতটা বেশি, ভারতে স্রোত বেশি। এ হলো বিষয়। আমাদের দেশটা তো নিচু, আর দেশটা তো উঁচু, এই জন্য স্রোতটা আরও বেশি। যাক, তাহলে এই পানির স্রোত শক্তি, এক প্রকার শক্তি। আবার ভূগর্ভে অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে যে পেট্রোল, ডিজেল, কেরোসিন, মোম, ভ্যাজলিন যেগুলো আছে, সেগুলো কিন্তু এক একটা এক রকমের শক্তি। কোনো শক্তি দিয়ে আপনার বিমান চালানো হয়, কোনো কোনো শক্তি দিয়ে আপনার হেরিকেনের বাতি জ্বালানো হয়, কোনো কোনো ডিজেল দিয়ে আপনার মোটরসাইকেল চালানো হয়, কোনোটা দিয়ে দিয়ে সিএনজি চালানো হয়, কোনোটা দিয়ে বাস চালানো হয়, ট্রাক চালানো হয়, তাই না? এগুলো সবই শক্তির ফল। আবার এই তেল দিয়ে ওই যে কৃষকরা, আমরা বাংলাদেশের কথা বলি, আমাদের বাংলাদেশের শতকরা 85% কৃষক, আর কৃষির উপর আমরা 100% লোক নির্ভরশীল। তাহলে এই কৃষকরা ইদানিংকালে যে ডিপটি মেশিন অর্থাৎ গভীর নলকূপ দিয়ে যে পানি তোলে, সেই পানি তোলার ক্ষেত্রেও এই যে কেরোসিন বা ডিজেলের ভূমিকা অনেক বেশি। যদিও সোলার বিদ্যুৎ দিয়েও কেউ কেউ পানি তোলে। আসলে এইগুলো সবই অদৃশ্য শক্তির খেলা। ওকে, এগুলো সাধারণ জ্ঞানে বোঝার উপায় নাই। এটা তো খুব হাই থট, মানে উন্নত চিন্তার বা উন্নত মস্তিষ্কের কথা। এজন্য পবিত্র কোরআন শরীফের 2 নম্বর সূরা বাকারার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন যে সাবধান ওরাই যারা অদৃশ্যে বিশ্বাস করে। অদৃশ্যে বিশ্বাস করতে হবে। তবে সাধারণ যে নাস্তিকরা আছে, নাস্তিকরা বলে যে সৃষ্টিকর্তা নাই, হ্যাঁ সৃষ্টিকর্তা নাই, অদৃশ্য, তিনি আবার আছে, তিনি শক্তিরূপে সব কিছুর মধ্যে আছে। এটা আবার হিন্দুরা বলে যে তিনি সর্বভূতে বিরাজমান। এক জটিল বিষয়, তাই না? এটা আর কি। তো কয় মিনিট হচ্ছে বন্ধুরা? তাহলে এই ছোট একটা আয়াত, 2 নম্বর 3 নম্বর আয়াতটা বলতে বলতে আমার 15 মিনিট হয়ে গেল। আজকে এই মতো রইল নাকি? সময় ভালো থাকবেন, পরবর্তী শব্দ এই আয়াত আলোচনা করার জন্য ধন্যবাদ সবাইকে।